আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আমি তোমাদেরকে পটল, আলু আর চিংড়ি মাছের ঝোল রেসিপি দেখাবো। তো তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। তো পটলগুলোকে আমি আগে থেকেই ধুয়ে নিয়েছি, আর এই যে বোটাগুলো আছে এগুলোকে ফেলে দিব, আর এই যে ছোলা আছে এটাকে রেখে দিব, কারণ এটা ভর্তা খেতে অসম্ভব মজা লাগে। তোমরা যারা এখনো ভর্তা খাওনি তারা বুঝতে পারবে। যদি আমার এই রেসিপি ফলো করো তাহলেই বাসায় তৈরি করে পটলের ছোলা ভর্তাও খেতে পারবে। এটা খেতে আরও বেশি মজা পটলের থেকে। তো অফিস থেকে আসলাম মাত্র, এসেই তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম। তোমরা সবাই লাইভে জয়েন হয়ে যাও। আসলে তোমাদের সাথে গল্প করতে ইচ্ছে করে, আবার কাজও করা লাগে, তোমরা তো বুঝো। তো তোমরা যারা লাইভে জয়েন হয়েছো প্লিজ লাইভে লাইক দিয়ে দাও একটা করে, আর লাইভটা শেয়ার করে দাও। আর এখানে পটলের ভিতরে যে বিচিগুলো আছে এগুলোকে আমি ফেলে দিব। আর অনেকে পটলের বিচিগুলোকে খায়, তো খাওয়াও যায়, এটা যার ভালো লাগে সে খেতে পারো। তো এইভাবে করে আমি আজকে পটলগুলোকে কেটে নিব। তার কারণ হচ্ছে আজকে পটলের এত সুন্দর একটা রেসিপি তৈরি করব, যদি না খাও তাহলে কিন্তু চরম মিস করবে। তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো লাইভে লাইক দিয়ে দাও, আর সবাই লাইভে যুক্ত হয়ে যাও। অনেক কষ্ট করে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম, তোমরা সবাই একটু কমেন্ট করো। প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যাও। আজকে তোমাদের সাথে অসম্ভব স্বাদের একটা রেসিপি শেয়ার করব, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আসলে অফিস থেকে আসার পরে তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম, তোমরা সবাই চলে আসো। আর কথাগুলো স্পষ্ট বোঝা যায় কিনা একটু কমেন্ট করে জানাও, আমার কথাগুলো শুনতে পাও কিনা একটু কমেন্ট করে জানাও।
আর লাইভটা সবাই একটু লাইক দিয়ে দাও ফ্রেন্ডস, তোমরা যারা যুক্ত হয়েছো তোমরা লাইভটা একটা করে লাইক দিয়ে দাও। আসলে অনেক কষ্ট করে তোমাদেরকে সময় দেওয়ার জন্য আমি লাইভে চলে আসছি। তোমরা প্লিজ সবাই লাইভে যুক্ত হয়ে যাও, লাইভটা সবাই একটু লাইক কমেন্ট করো। আর কথাগুলো স্পষ্ট আছে কিনা আর সব কিছু ক্লিয়ার আছে কিনা একটু প্লিজ বলো সবাই। দেখো তো অনেক কষ্ট করে তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসছি, তো তোমরা সবাই যুক্ত হয়ে যাও আর সবাই লাইভটা শেয়ার করে দাও প্লিজ ফ্রেন্ডস। যে যেখান থেকে লাইভটা দেখতেছো একটু শেয়ার করে দাও আর লাইভে লাইক দিয়ে দাও, বেশি বেশি লাভ রিয়েক্ট দাও। আর কে কোথা থেকে আজকে লাইভটা দেখতেছো কমেন্ট করে জানাও। আসলে অফিস থেকে আসলাম মাত্র, আসার পরেই ভাবলাম যে তোমাদের সাথে গল্প করি। আর এদিকে আমার কাজটাও আমি ঠিক মতো করে নিই, যে সকালবেলা আবার রান্না বাড়া করতে হবে। তো ভাবলাম যে তরকারিটা রান্না করে রাখি, তাহলে সকালবেলা আর কষ্ট করে রান্না করতে হবে না। শুধু তরকারিটা রান্না করে রাখবো আর ভাতটা সকালবেলায় রান্না করব। তো ভাবলাম যে আমার ফ্রেন্ডদের সাথে আমি এই মজার রেসিপিটাও শেয়ার করি। আর এই যে পটলের ছোলা, এটা কে কে খেয়েছো কমেন্ট করে জানাও, আর যারা খাওনি তারাও কমেন্ট করে জানাও। আর পটলের ছোলা ভর্তা খেতে কিন্তু অসম্ভব মজা, যারা না খেয়েছো তারা কিন্তু অনেক বড় মিস করো। পটলের ছোলা কখনোই ফেলে দিবে না, এটা কিন্তু অসম্ভব মজার একটা রেসিপি। তোমরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাও ফ্রেন্ডস, আর কথাগুলো স্পষ্ট আছে কিনা একটু কমেন্ট করে জানাও। আর তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ তোমরা একদম শেষ পর্যন্ত লাইভটে যুক্ত থাকো। আসলে তোমাদের সাপোর্ট আমার একান্তই দরকার, তোমাদের সাপোর্ট ছাড়া আমি সামনে এগিয়ে যেতে পারবো না। প্লিজ তোমরা সবাই আমার সঙ্গেই থাকো। আর লাইভে যারা যুক্ত হয়েছো প্লিজ তোমরা লাইভে লাইক দিয়ে দাও, লাইভটা একটা করে লাইক দিয়ে দাও আর লাভ রিয়েক্ট দাও বেশি বেশি করে। লাইভটা একটু শেয়ার করে দাও, অন্যকে দেখার সুযোগ করে দাও ফ্রেন্ডস।
আসলে তোমাদের সাথে গল্প করার জন্য আজকে চলে আসলাম। প্লিজ তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করে জানাও। অফিস থেকে আসলাম মাত্র, খুবই ক্লান্ত, তারপরে ভাবলাম যে তোমাদের সাথে আড্ডা দেই। তো তোমরা কে কোথায় আছো প্লিজ লাইভে যুক্ত হয়ে যাও। তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম। তোমরা একটু কমেন্ট করো সবাই, তোমাদের সাথে গল্প করি, গল্প করি, কাজও করি। প্লিজ সবাই কমেন্ট করো। তো পটলগুলোকে আমি কেটে নিয়েছি, এবারে আমি আলুগুলোকে কেটে নেব। এখানে জাস্ট আমি দুটো আলু দিয়ে দেব। আর এই পটলের ছোলাটা কিন্তু কেউ ফেলে দিবে না। পটলের ছোলা ভর্তা কিন্তু অসম্ভব মজা, যারা না খেয়েছে তারা কিন্তু চরম চরম মিস করবে। তোমরা অবশ্যই পটলের ছোলা রেখে দিবে, আর পটলের ছোলা কখনোই ফেলে দিবে না। তো এবারে আমি আলুগুলোকেও কেটে নিচ্ছি। আর আলুগুলোকে অবশ্যই পানির ভিতরে ভিজিয়ে রাখতে হবে, কারণ আলুর ভিতরে কিন্তু কষ থাকে, তোমরা সবাই জানো। আলু কেটে কখনোই পানির ভিতরে, আলু কেটে সবসময় পানির ভিতরে ভিজিয়ে রাখবে। তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ লাইভটে লাইক দিয়ে দাও, কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসছি। তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ লাইভে লাইক দিয়ে দাও, একটু কমেন্ট করে জানাও। তোমাদের সাথে গল্প করতে আসলাম না, তোমরা যদি কমেন্ট না করো কিভাবে উত্তর দেই বলো? সবাই একটু কমেন্ট করে দাও। ফ্রেন্ডস কে কোথা থেকে যুক্ত হয়েছো প্লিজ লাইভটা শেয়ার করো দাও, লাইভে লাইক দিয়ে দাও, একটু কমেন্ট করো। কে কে যুক্ত আছো প্লিজ কমেন্ট করো, লাইভটায় লাইক দিয়ে দাও। যে কে কোথা থেকে আজকে আমার লাইভ দেখতেছো কমেন্ট করে জানাও। তো আজকে আমি খুবই মজার একটা রেসিপি তৈরি করব। আর হচ্ছে কি আজকে আমি মাত্রই অফিস থেকে আসলাম, আসার পরে ভাবলাম তোমাদের সাথে এই গল্প করি, আবার আমার রান্নার কাজটা সম্পূর্ণ করি। তোমরা সবাই প্লিজ যুক্ত হয়ে যাও লাইভে।
তো আজকে আমি চিংড়ি মাছ দিয়ে তারপর আলু আর পটলের ঝোল তৈরি করব। এটা খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো যারা আমরা আসলে সময় পাই না তারা আসলে এভাবে করে তরকারি রান্না করে খায়, কি করার কিছুই করার নেই। তো এভাবে করেই খেতে হবে যদি বেঁচে থাকতে হয়। তো এটাকে আমি আলাদা একটা জায়গায় রেখে দিব। এখানে আসলে আমি দুইটা চিংড়ি মাছ নিয়েছি, আর দেখতেই পাচ্ছ চিংড়ি মাছটা মোটামুটি একটু বড় সাইজের আছে। তো এভাবে যদি তরকারি রান্না করা হয় অনেক বেশি ভালো লাগে। আর চিংড়িটা ঠিক এভাবেই করে কেটে নিবে। আসলে চিংড়ির মাথার ভিতরে কিন্তু একটু ময়লা থাকে, তোমরা সবাই জানো। তো চিংড়ি মাছের মাথার ওই ময়লাটা ফেলে দিতে হয়। তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ লাইভে লাইক দিয়ে দাও, একটু কমেন্ট করো, আর লাইভটা প্লিজ ফুল টাইম ওয়াচ করো। তোমাদের যদি দেখতে ভালো না লাগে তাহলে তোমরা কমেন্ট করা দরকার নেই, বাট ফুল টাইম ওয়াচ করো। তো চিংড়িগুলোকে এরকমভাবে আমি কেটে নিয়েছি। এবার যেটা করব, এবার আমি রান্না করার জন্য চুলার কাছে চলে যাচ্ছি। আমার রান্না করতে জাস্ট কয়েক মিনিট সময় লাগবে, হাইয়েস্ট 20 মিনিটের মতো সময় লাগবে, তার বেশি আর লাগবে না। তো তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ লাইভটা লাইক দিয়ে দাও, আর কথাগুলো একদম ক্লিয়ার আছে কিনা একটু কমেন্ট করে জানাইও। এবার রান্না করে চলে যাচ্ছি। তোমাদেরকে কিভাবে আমি রান্না করি আজকে দেখো। জাস্ট ঝটপট করে রান্না করে ফেলবো। তো প্লিজ তোমরা সবাই একটু লাইভে যুক্ত থেকো, লাইভ থেকে কেউ চলে যেও না, আমি তোমাদের সাথেই আছি। তো প্লিজ তোমরা সবাই লাইভে যুক্ত থেকো, কেউ লাইভ থেকে চলে যেও না। তো আজকে আমি তোমাদেরকে <clears throat> খুবই সিম্পল একটা রান্না দেখাবো। আসলে যেটা হয়, যারা আসলে বাহিরে কাজ করে তারা কিন্তু এই ধরনের রেসিপি বাসায় তৈরি করে, কারণ ঝটপট খাওয়ার জন্য।
তো সবাই লাইভে যুক্ত হয়ে যাও, একটু কমেন্ট করে জানাও। যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ তোমরা লাইভ থেকে যেও না, সবাই লাইভে থেকো, ফুল টাইম ওয়াচ করো। আসলে তোমরা সবাই জানো আজকালকার যে কি প্রবলেম, তো তোমরা সবাই প্লিজ লাইভে যুক্ত থেকো, লাইভ থেকে কেউ যেও না। আর আশা করি আজকের লাইভটা তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, কারণ আজকের লাইভে আমি তোমাদেরকে একদম ঝটপট রান্না করে দেখাবো। এভাবে করে জাস্ট রান্না করলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তো তোমরা এই তরকারিটা যদি রান্না করো তাহলে কিন্তু একদম মানে মুখে স্বাদ লেগে থাকবে, কখনো ভুলতেই পারবে না যে এতটাই মজা হয়। তো আমি চাই যতটা সহজ করে একটা রেসিপি দেখানো যায় ঠিক ততটা সহজ করে দেখানো। আর যেহেতু অফিস থেকে মাত্রই আসলাম, আসার পরে রান্না করলাম। আর এটা যত তাড়াতাড়ি সম্ভব রান্না করা দরকার, কারণ এখন রান্না করব, তারপর খাবো, আবার ঘুমিয়ে পড়বো, আবার সকালে উঠে আবার অফিস আছে, এরকমভাবে আমাদের দিন চলতে থাকে। তো আমরা ওরকম হাতে অনেক সময় নিয়ে রান্না করতে পারি না। তো যেভাবে আমাদের রান্না করলে খুব তাড়াতাড়ি হয়, দেখা গেছে যে মেহমান আসলো বা এখন ভাবতে পারো যে এইসব রান্না কি মেহমানদের খাওয়ানো যায়, একদিন রান্না করে দেখোই না যে কত ভালো লাগে, মেহমানরা একদম চেটে পুটে একদম খেয়ে নেবে। যখন পেঁয়াজটা এরকম হবে তখন এখানে চিংড়ি মাছগুলোকে দিয়ে দেবো। আর চিংড়ি মাছটা জাস্ট তেলের উপরে কিছু সময় ভেজে নিতে হবে।
লাইভে যারা যুক্ত আছো তোমরা সবাই লাইক দিয়ে দাও। তোমরা আসলে কেউ লাইক দিচ্ছ না, তোমরা একটু লাইক দিয়ে দাও। আসলে তোমরা যারা যুক্ত আছো লাইভটা লাইক দিয়ে দাও, আপুরা ভাইয়ারা যে যুক্ত আছো লাইভটা লাইক দিয়ে দাও, একটু কমেন্ট করো। তোমাদের সাথে গল্প করার জন্য চলে আসলাম। তোমরা যদি গল্প না করো তাহলে কি একা একা কথা বলা যাবে? তো তোমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাও। মরিচ গুঁড়ো দিয়ে দিলাম, এবার দিয়ে দেবো লবণ। দিয়ে দিই, লবণটা আবার দিতে অনেক সময় মনে থাকবে না, তো লবণটা দিতে হবে সবার আগে, কারণ তরকারিতে লবণ না হলে খেতে কিন্তু ভালো লাগে না। তো অবশ্যই তরকারিতে লবণ দিতে হবে আগে, কিছু দেই বা না দেই লবণ দিতে হবে। তো এবার একটু সময় কষিয়ে নিই, এবার মিক্স করে দিই। তারপরে এখানে অল্প একটু পানি দিয়ে দেবো। এবারে জাস্ট কষিয়ে নিব। আর এই সময় কিন্তু খুব সুন্দর একটা ঘ্রাণ পাবে, একদম মনে হবে পুরো বাসা মোমো করছে গন্ধে, এতটাই সুন্দর। তো রান্নাটা অবশ্যই বাসা ট্রাই করবে, আশা করি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর পটলের ছোলা ভর্তাটা আমি আজকে করবো না, আসলে খুবই ক্লান্ত লাগতেছে, তাড়াতাড়ি রান্নাটা করে খেয়ে ঘুমিয়ে পড়বো। তো এই জন্য পটলের ছোলা ভর্তাটা কালকে করে নেব। তোমরা প্লিজ যারা লাইভে যুক্ত হয়েছো তোমরা লাইভটা লাইক দিয়ে দাও ফ্রেন্ডস। কে কোথা থেকে আজকে লাইভটা দেখতেছো একটু কমেন্ট করো, তোমাদের কমেন্ট পড়ার জন্য আসছি। আসলে তোমরা লাইভ থেকে আসো আবার বের হয়ে যাও, আসো আবার বের হয়ে যাও, তোমরা গল্পও করো না, আসো আবার বের হয়ে যাও। চাইছিলাম যে আসলে যেটা যে আমি তোমাদের সাথে গল্প করব, এদিকে আমার রান্নাবাড়াটাও কমপ্লিট করে নেব। তাইলে দেখা যায় যে আমার রান্নাটাও হয়ে গেল, তোমাদের সাথে গল্প করা হলো, আর আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটাও ছাড়া হলো। আসলে রেগুলার ভিডিও আপলোড দিতে হয়, তো দেখা গেছে যে প্রতিদিন ভিডিও আপলোড দিতে পারি না, অনেক কষ্ট হয়ে যায়।
দেখা যায় যে আপলোড দিতে চাইলেও আপলোড দিতে পারি না, কারণ আজকে দেখতেই পেলে যে মাত্রই আসলাম, আসার পরে সব কিছু কাটাকাটি করলাম, তারপর আবার রান্না বসিয়ে দিলাম, আবার তোমাদের সাথে গল্প করতেছি পাশাপাশি। তো তোমরা আবার আমার এত পরিশ্রম, তারপরে তোমরা আমার এই ভিডিওতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবও করো না, ভিডিও ফুল টাইম ওয়াচ করো না, এভাবে একটু শুধু চলে যাও, খুবই খারাপ লাগে। কারণ এই মাত্র আসলাম, আসার পরেই আবার তোমাদের সাথে গল্প করতে চলে আসলাম, তাও তোমরা কষ্ট বুঝো না। আর তোমরা যারা আমার লাইভে যুক্ত আছো, প্লিজ তোমরা সবাই লাইভে লাইক দিয়ে দাও। আসলে এখনও জিরো জিরো লাইক, কোনো লাইকই নাই। তোমরা একটু সবাই লাইক দিয়ে দাও প্লিজ ফ্রেন্ড। আর আমি এই মজার তরকারিটা রান্না করে নেই। তোমরা প্লিজ লাইভে যারা যুক্ত হয়েছো লাইভে লাইক দিয়ে দাও ফ্রেন্ডস। আর এই রেসিপিটা প্লিজ তোমরা ফুল টাইম ওয়াচ করো। আর তোমাদের ভালো না লাগলে প্লিজ তারপরে তোমরা একটু ওয়াচ করো, কমেন্ট না করো, ফুল টাইম ওয়াচ করো। কারণ দেখো সবাই কিন্তু কেউ কারো সাপোর্ট ছাড়া এগিয়ে যেতে পারে না, তোমরা সবাই সবাইকে সাপোর্ট করো, আমাকে একটু সবাই সাপোর্ট করো। তোমাদের যেভাবে আমরা সাপোর্ট করি তোমরা সেভাবে সাপোর্ট করো, কারণ একা একা কিন্তু চলা যায় না, সবাই সবাইকে সাপোর্ট করতে হয়। লাইভটা প্লিজ তোমরা ফুল টাইম ওয়াচ করো, আর লাইভ থেকে কেউ যেও না।
তোমরা যারা লাইভে যুক্ত হয়েছো প্লিজ লাইভটা শেয়ার করে দাও, প্লিজ লাইভে লাইক দিয়ে দাও। তোমরা ফ্রেন্ডস সবাই লাইভে লাইক দিয়ে দাও। আসলে তোমাদের কমেন্ট পড়ার জন্য আমি আসলাম, তো তোমরা কেউ কমেন্ট করতেছো না, লাইকও দিচ্ছ না। প্লিজ তোমরা সবাই লাইভে লাইক দিয়ে দাও। আসলে আজকে আমি তোমাদেরকে রান্না করে যেটা দেখাবো এটা হলো পটল আলু আর চিংড়ি মাছের ঝোল। এটা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আলহামদুলিল্লাহ।
রুম মুছছে আর বাইরে ধুইতে আনছি, আবার আপনি ফোন আপু বাল্লা তুমি এখন বিশ্বাস তো মোর দ্বারা জিগে বাও তো যেটা কই গেছে মুই রুম মুছছে এ রানমু খালি হুদা করে বাচ্চা আর কিছু না যে তরকারি রান্না করছি দুপুরে বেলা তো করছি আমরা খাওয়া দাওয়া।
কই বাইর। আসলে একটা কথা কি, যখন সাপোর্ট চাই তখন আর কেউ সাপোর্ট করে না, যখন সাপোর্টের আর দরকার পড়বে না ঠিক তখন সবাইকে দেখবো যে সাপোর্ট দিবে। এই জিনিসটা খুবই খারাপ লাগে আসলে।
আসলে আসলে যেটা বলতে চাইছিলাম যে যখন সাপোর্টের দরকার পড়ে তখন আর কাউকেই পাই না, কিন্তু যখন সাপোর্টের আর দরকার পড়বে না ঠিক তখনই সাপোর্টের মানুষের অভাব থাকবে না। আসলে এখন আমি অনেকবার বলেছিলাম যে আসলে আমার ইউটিউব চ্যানেলটা খুলেছিলামই আমার মায়ের জন্য। তো আমার মা সত্যি খুবই অসুস্থ। যদি মানে কথা আছে না, দশের লাঠি একের বোঝা, তো তোমরা যদি সবাই আমাকে সাপোর্ট করতে তাহলে আমার এই ওয়াচ টাইম আমি কমপ্লিট করতে পারতাম। কিন্তু আমি ওয়াচ টাইম কমপ্লিট করতে পারি নাই বিধায় আজকে আমি মনিটাইজেশন অন করতে পারি না। আর এই মনিটাইজেশন অন করতে পারি না বিধায় আমার মার চিকিৎসার খরচটা আমি চালাতে পারছি না। এই জন্যই শুধু আমি চেষ্টা করতেছি, না হয় এই যে মাত্র জব করে আসলাম, তারপর আবার এই ভিডিও করতেছি, মানে কত পরিশ্রম করতেছি, কিন্তু আসলে কেউ সাপোর্ট পাচ্ছি না। কিন্তু দেখা যাবে যে আমার মা যখন থাকবে না তখন আমার এই চ্যানেল ঠিকই দাঁড়িয়ে যাবে, কিন্তু সময় রেখে অন্য সময় যখন আমার প্রয়োজন থাকবে না ঠিক তখন দেখা যাবে যে সবাই সাপোর্ট করতেছি, তখন সেই সাপোর্ট দিয়ে আমি কি করব? কারণ এখন আমার মা অসুস্থ, এখনই আমি সাপোর্ট পাচ্ছি না, কিন্তু যখন সাপোর্ট <clears throat> লাগবে না ঠিক দেখবো যে তখন সবাই শুধু সাপোর্ট করে, সবাই শুধু সাপোর্ট করে। আসলে খুবই খারাপ লাগে। আমি অনেকবার সবাইকেই বলছি যে আসলে আমার মা খুবই অসুস্থ, আমার মার ক্যান্সার হয়েছে, তো এই জন্য অনেক টাকা দরকার চিকিৎসার জন্য। তো এই টাকাটা আসলে ম্যানেজ করতে পারছি না। ভাবছি যে কী যে অবস্থা, কেউ পাই না। আর 10 মিনিট থাকবো লাইভে।
কাগজ দিয়েছে ভাই?
হ্যাঁ।
হ্যালো, কই এখন কি ওরা করা কমে ভাইয়া। হ্যালো, এই করছে বাড়িতে একটু মাল্লা কথা বলে তো রেখা দ্বারা দেবেন ঘুমাই, একটু এমার্জেন্সি কথা বলা লাগবে। মোর এটা তো কলো দেন নামে ঘুমাই দেরি হয়ে গেছে।
তো আসলে লাইভ থেকে এখন বের হয়ে যাচ্ছি, কারণ ইউটিউবে আর কখনো আসলে লাইভে আসা হবে না, কারণ আর সাপোর্ট পাই না। সাপোর্ট না পাইলে লাইভে এসে কী করবো।
ভাত রান্না করো করো, আমি পরে করবো না, থাক। আপু, এই আপু তরকারি রান্না করো না, না জাল দাও, লাইভে কথা কও।
ওকে, মোবাইল।